বর্তমান সময়ে ইউটিউব থেকে ইনকাম হচ্ছে এরকম ভিডিও আমরা ইউটিউব, ফেসবুক সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখতেছি। যদিও ইউটিউব থেকে ইনকাম হয়, তাহলে একজন ইউটিউবার মাসে কত টাকা ইনকাম করে এটা আমাদের জানতে ইচ্ছে করে। যেমন আমাদের বাংলাদেশে বেশ কিছু বড় বড় ইউটিউবার রয়েছে, Samjon, Tech to the Point, A T C and Toto company. আবার এদের চেয়ে একটু ছোট রয়েছে বিডিআইটি টাচ, তারাও কিন্তু ইউটিউবিং করে। আসলে তারা কি ইনকাম করতে পারে, বা এদের মতো যারা রয়েছে তারাও কি ইনকাম করে? চলুন আজকে আমরা দেখে আসি আসলে ইউটিউব থেকে ইনকাম হয় কিনা। আমরা বড় ইউটিউবারদেরও দেখব, আবার ছোট যারা ইউজার রয়েছে তাদেরকেও আমরা দেখব যে তারা মাসে ইনকাম কত করে অথবা বছরে কত ইনকাম করে। ওকে, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মেন ভিডিওতে। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে যাবেন। তো প্রথমে ফোন থেকে ক্রোম ব্রাউজার ওপেন করতে হবে। ক্রোম ব্রাউজার ওপেন করার পর সার্চ বারে লিখব সোশ্যাল ব্লেড, লিখে সার্চ করে দেব। সার্চ করলে প্রথম যে ওয়েবসাইট আসবে এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনার সামনে ঠিক এরকম একটি পেজ আসবে। একটু জুম করে নিচ্ছি। এখানে কিন্তু একটি সার্চ বক্স রয়েছে, এটাতে আপনি সার্চ করবেন না। আমরা ডান দিকের কোণে চলে আসবো, উপরে জুম করে নিচ্ছি। এই যে ইন্টার ইউটিউব ইউজার নেম, এখানে আপনি যেই চ্যানেলের মাসিক অথবা বাৎসরিক ইনকাম দেখবেন সেই চ্যানেলের নাম এখানে দিবেন। আমি বাংলাদেশের সবচেয়ে বড় ইউটিউবার যেমন রয়েছে Samjon, A T C, Tech to the Point, আমরা এদের মধ্যে একজন একটা দিয়ে দেখি। আগে আমরা এটিসি দিয়ে দিচ্ছি, এখান থেকে সার্চ করে দেব। সার্চ করা মাত্র এটিসির ইউটিউব চ্যানেলটি আমাদের সামনে শো করতেছে। তো এবার আমরা দেখব এই চ্যানেলটি মাসে কত টাকা ইনকাম করে। তো আমরা এখানে জুম করে নিচ্ছি, দেখুন প্রথমে বিশ কে সাবস্ক্রাইবার লাস্ট তিরিশ দিনে, এর ডান পাশে রয়েছে ওয়ান দশমিক দুই কে থেকে উনিশ দশমিক এক কে ডলার, এটা কিন্তু টাকা না ডলার। এক দশমিক দুই কে থেকে উনিশ দশমিক এক কে ডলার মাসে ইনকাম হয়। সর্বনিম্ন এক দশমিক এক কে, সর্বোচ্চ উনিশ দশমিক এক কে আর্নিং করে এই চ্যানেল থেকে। এটা এভারেজ, ঠিক আছে। আর বাৎসরিক এটা নিচে যে দেওয়া রয়েছে চোদ্দ দশমিক তিন কে থেকে দুইশো উনত্রিশ দশমিক এক কে বছরে ইনকাম করে থাকে। তো আপনি চাইলে এখানে যে কোনো ইউটিউব চ্যানেলের নাম দিয়ে আপনি দেখতে পারেন। আমরা দেখি বিডিআইটি টাচ, এ টেক রিলেটেড ভিডিও করে, কিন্তু ছোট ইউটিউবার এদের চেয়ে। দেখি তার ইনকাম কত। দেখুন সার্চ করা মাত্র কিন্তু বিডিআইটি টাচের ইউটিউব চ্যানেলটি চলে আসছে।
লাস্ট তিরিশ দিনে এক হাজার সাবস্ক্রাইবার আসছে। তার ডান পাশে দেখুন একত্রিশ ডলার থেকে চারশো চৌরানব্বই ডলার পর্যন্ত মাসে ইনকাম হয়ে থাকে, আর বছরে তিনশো একাত্তর থেকে পাঁচ দশমিক নয় কে ডলার সে ইনকাম করেছে। তো এরকম আপনি চাইলে যে কোনো চ্যানেলের আপনি ইনকাম দেখতে পারবেন, লাস্ট তিরিশ দিনের সাবস্ক্রাইবার দেখতে পারবেন। এবার যদি আমি আমার চ্যানেলটি সার্চ করি, আমি তো নতুন শুরু করছি, দেখি আমারটা আসে কিনা। সার্চ করে দিলাম, তো দেখুন সার্চ করা মাত্র চলে আসছে। লাস্ট তিরিশ দিনে আমার মাত্র উনিশটা সাবস্ক্রাইবার আসছে। এই যে, যেহেতু আমি এখন ইনকাম করা শুরু করি নাই বা করতে পারি নাই, এখানে দেখাচ্ছে। হ্যাঁ, এই যে, তো আপনি চাইলে যে কোনো চ্যানেলের মাসিক ইনকাম এবং বাৎসরিক ইনকাম আপনার হাতে থাকা স্মার্টফোনটা দেখতে পারবেন, এবং এটা যখন আপনি দেখবেন তখন কিন্তু আপনার ভুল ধারণা শেষ হয়ে যাবে। আসলে ইউটিউব থেকে ইনকাম হয়, মাসে খুব ভালো একটা স্যালারি আর্নিং করা যায়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।